বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সরকার কর্তৃক অনুমোদিত প্রাইমারি স্কুল এবং মাদ্রাসা একই সঙ্গে একই বৈঠকে লিখিত হয় এবং এদের রেজিস্ট্রেশন প্রাপ্ত হয়। রেজিস্ট্রেশন প্রাপ্ত হওয়া সত্ত্বেও প্রাইমারি স্কুলকে ধাপে ধাপে জাতীয়করণ করে তারা আজ দেশে প্রতিষ্ঠিত। অথচ ইবতেদায়ী স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় একই সঙ্গে রেজিস্ট্রেশন প্রাপ্ত হওয়া সত্ত্বেও দীর্ঘ চল্লিশ বছর যাবৎ আমরা কে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বৈষম্য, এই বৈষম্য দূরকরণের জন্য আমরা আঠাশে জানুয়ারি পূর্বে আন্দোলনরত অবস্থায় থাকা সত্ত্বেও সেখানে আমাদেরকে বলা হয়েছিল আঠাশে জানুয়ারি ঘোষণা দেওয়া হয়েছে আমরা ধাপে ধাপে প্রাইমারির ন্যায় জাতীয়তা ঘোষণা করব এবং প্রাইমারির জাতীয় স্কেলে যেমন বেতন পায় আপনাদেরকে সেই বেতনের মধ্যে আমরা লিপিবদ্ধ করব। কিন্তু তারা প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও আজ পর্যন্ত আমাদের এই ইবতেদায়ী মাদ্রাসার কোনো কার্যক্রম করা হয়নি এবং জাতীয়করণের সুবিধা দিয়ে আজ পর্যন্ত দেওয়া হয়নি। আমরা দীর্ঘ দীর্ঘ দিন আমরা কি আন্দোলন করার পরেও বারবার মন্ত্রণালয় থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে আশ্বস্তকরণের পর আপনার বাড়ি চলে যান, আন্দোলনে থাকার প্রয়োজন নাই, আমরা আপনাদের ব্যবস্থা দেব। কিন্তু বারবার তারা প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও আমাদের সেই দাবি আজ পর্যন্ত পূরণ করতে সক্ষম হননি। বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশ কি হয়েছে, ফ্যাসিবাদী সরকার দেশ থেকে উৎখাত হয়েছে, কিন্তু আমাদের দেশে আজ পর্যন্ত সেই বৈষম্য রয়ে গেছে, বৈষম্য দূর হচ্ছে না। যেহেতু প্রাইমারি ধাপে ধাপে তারা কি করেছে, জাতীয়করণ দিয়েছে, তাদের বাড়ি ভাড়া চিকিৎসা ভাড়া আন্দোলন করে তারা সফল হয়েছে। আমরা পঁয়ত্রিশ দিন যাবৎ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আন্দোলনরত অবস্থায় আছে, এর মধ্যেও আমাদেরকে বারবার আশ্বস্ত করেছে, সে আশ্বস্তর মধ্যেও আমরা কোনো তাদের লিপিবদ্ধ বা গেজেট আকারে আমরা কোনো কিছু আজ পর্যন্ত পাইনি। তারা চল্লিশ বছরের মধ্যে বারবার আমাদেরকে কি দিয়েছে, চিঠি আকারে আশ্বস্ত করেছে, অনেক চিঠি দেখেছি, কিন্তু কোনো চিঠিতেই আমাদের সেটা বাস্তবায়িত করতে সক্ষম হয়নি। আমরা ধারণা করেছিলাম মাননীয় উপদেষ্টা তিনি একজনকে ইসলাম ধর্মিক বা ইসলামকে অত্যন্ত আনন্দ ভরে তারা গ্রহণ করবে। ছাত্ররা যেমন আন্দোলন করে তাকে বসিয়েছিল বৈষম্যহীন করার জন্য, কিন্তু তিনিও আমাদের সেই বৈষম্য দূর করতে সক্ষম হননি।